আজ সাত সকালে রানীগঞ্জ পাঞ্জাবী মোড় ফাঁড়ি এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। রানীগঞ্জ আসানসোল কর্পোরেশনের চৌত্রিশ নম্বর ওয়ার্ডের গৌরাং ঢাকা এলাকায় একটি পরিত্যক্ত কুয়ো থেকে অজ্ঞাত পরিচয় পচা গলা মৃতদেহ উদ্ধার হয়। অনুমান পাঁচ থেকে সাত দিন ধরে দেহটি পড়ে আছে। অনুমান ঘটনাস্থলে রানীগঞ্জ থানা ও পাঞ্জাবি মোড়ের মোড় ফাঁড়ি পুলিশ এসে দমকল কর্মীকে খবর দেওয়া হয়। এখনও পরিচয় জানা যায়নি, উদ্ধার কাজ শুরু হয়েছে। স্থানীয় এক ব্যক্তি গত সাত দিন ধরে নিখোঁজ, সে কিনা খোঁজ চালাচ্ছে পুলিশ।
বেরোচ্ছে কুয়ো থেকে। কুয়োতে আমরা গিয়ে দেখি যে একটা বডি পড়ে আছে। আমি খবর পাওয়ার পরে আমি পাঞ্জাবি মোড় আইসিকে ফোন করি, ওনাকে জানাই। জানাবার পরে পুলিশ এখানে এসছে, আবার দেখছে যে কে কার বডি আছে না আছে।
এখনো কি বা- উম, পরিচয় পাওয়া গেছে?
পরিচয় মনে হচ্ছে একটা মিসিং আছে এখান থেকে সাত দিন ধরে, মনে হচ্ছে ও ওরই বডি আছে, এখন কিন্তু কনফার্ম হয়নি।
लेकिन नाइन्टी परसेंट लग रहा है कि वही है।
तो ये जगह की किसका है मालूम है?
ये तो यहाँ पर बगल में शाह मेडिकल है, वो अब, अभिजीत अभिजीत शाह उनका है।
ये फाका रहता है का?
हाँ हाँ
ये हमेशा ही फाका रहता है?
हाँ, फाका ही है। अभी तक जब तक से कोई नहीं बनाता तो, तो फाका ही है।
तो आपको क्या लग रहा है, ये माने बॉडी किस पोजीशन में है अभी?
बॉडी तो मतलब पूरा सड़ गया है, पूरा गंध मार रहा है, ठीक है, और मुंह नीचे है, तो इसलिए समझ में नहीं यार, जब तक से निकलेगा नहीं तो तब से समझना मुश्किल है।
কৃষ্ণ
आपका नाम?
अशोक कुमार सिंह।
কোন জায়গায়?
ये गौरंगो डांगा, गौरंगो डांगा।
হ্যালো।